খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পরিত্যক্ত কুয়ায় পড়ে গিয়েছিলেন এক তরুণ, প্রাণ বাঁচানোর তাগিদে চিৎকার করে কাঁদছিলেন, কিন্তু ভূতের ডাক ভেবে তিন দিন পর্যন্ত তাকে উদ্ধার করতেই গেলেন না স্থানীয়রা। ঘটনা ঘটেছে থাইল্যান্ডে। থাইল্যান্ডের সংবাদ মাধ্যম ইউনিভার্সাল ডেলি নিউজের প্রতিবেদন অনুযায়ী গত চব্বিশে নভেম্বর তাই মায়ানমার সীমান্তের কাছে তাক প্রদেশের মায়া সোটে এলাকার জঙ্গল থেকে অদ্ভুত চিৎকার শুনতে পান স্থানীয়রা। ভূতের আওয়াজ ভেবে তারা ভয় পেয়ে যান। তিন দিন পরে পুলিশে খবর দেওয়া হয়েছিল। পুলিশ এবং উদ্ধার কর্মীরাও এসে ওই চিৎকার শোনেন। তদন্তের জন্য জঙ্গলে প্রবেশ করেন তারা, হাঁকডাক শুরু করেন। পাল্টা আর্তনাদ শুনে শব্দের উৎস অনুসন্ধান করেন তারা। ঘটনাস্থলে পৌঁছে তারা দেখেন জঙ্গলের মধ্যে একটি বারো মিটার গভীর শুকনো কূপ রয়েছে। সেই কুয়োর মধ্যে পড়ে গিয়েছেন এক তরুণ। আধ ঘন্টা ধরে অভিযান চালিয়ে তাকে উদ্ধার করা হয়। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। তদন্ত নেমে পুলিশ জানতে পেরেছে বাইশ বছর বয়সী ও তরুণের নাম লিউ চুয়ানি। থাইল্যান্ড বেড়াতে গিয়েছিলেন তিনি। জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি ওই কুয়োর মধ্যে পড়ে যান। বাম হাতের কবজি ভেঙে যায় তার। অনেক চেষ্টা করেও কুয়ো থেকে বেরোতে না পারে চিৎকার করতে শুরু করেন। আর সেই চিৎকারকেই ভূতের আওয়াজ ভেবে ভুল করেছিলেন গ্রামবাসীরা। লিউ জানিয়েছেন তিন দিন কোনো খাবার ও জল ছাড়াই কুয়োয় আটকে ছিলেন তিনি। ভবিষ্যতে এরকম কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য কুয়োটি বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।